এই যে বাংলাদেশের এক হুজুর আছেন আলখেল্লা পড়া আব্বাসী, হ্যাঁ, বলছে মিলাদুন নবী যে বলবে যে বেদাত, জাহেল কাকে বলে, জাহেলে মুরাক্কাব একটা। বলছে যে যে বলবে মিলাদুন নবী হারাম, ওর বউ তালাকও কাফের হয়ে যাবে। আর একটা নাম আছে, সারাদিন গান গাই, নাম আপনারা উচ্চারণ করলেন, যান কুলি করে আসেন তাড়াতাড়ি যান। C C C C C, তোবা তোবা, আপনাদের শরম লজ্জাও নাই দেখতেছি না। কুলি অবশ্যই করবেন। এই যে এরা মিলাদুন নবীকে বাঁচিয়ে রাখার জন্য এত চেষ্টা করছে, এই যে বর্তমান যারা উপদেষ্টা আছে তাদেরকে বোঝানো যদি যায়, অবশ্যই আমাদের ধর্ম উপদেষ্টা খালেদ হোসেন সাহেব অবশ্যই মিলাদ সম্পর্কে জানেন। আমি অনুরোধ করব, যোগ্য মানুষ, তার উচিত হবে এই বাংলাদেশ থেকে অন্তত কিছু না হলেও এই ঈদে মিলাদুন নবী নামে 12ই রবিউল আউয়ালে যে দিনটা ছুটি দেওয়া হয়, এই ছুটিটাকে বাতিল করা হোক, কলকারখানা বন্ধ রাখা হয়, অর্থনৈতিক ক্ষতি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন 12ই রবিউল আউয়াল বৃহস্পতিবার, আর জন্মগ্রহণ করেছে 9 রবিউল আউয়াল সোমবার। সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম নিয়েছেন কোন দিন? সোমবার। ভালো করে শোনেন, জ্যোতির্বিদরা প্রমাণ করে গেছেন বহু আগে, 570 খ্রিস্টাব্দে ওই সপ্তাহে 9 রবিউল আউয়াল হচ্ছে সোমবার। সোমবার, এই সোমবার হলো 9 তারিখ, 12 তারিখ হলে কোন তারিখ হয়? বৃহস্পতিবার। তাহলে আপনারা প্রমাণ করেন 12 আর 9 আছে, এই তারিখটার মধ্যে একটা বৃহস্পতিবার আর একটা কি বার? সোমবার। বলেন তো জন্ম কোন তারিখ হয়েছে, বৃহস্পতিবার না সোমবার? সোমবারে যে হয়েছে এতে কোনো সন্দেহ না, কারণ সহিহ হাদিস। অতএব এটা 9 রবিউল আউয়াল, এটা প্রমাণ। তুমি জ্যোতির্বিদদের সব কথা মানতে পারো ব্যাকুব, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনটা ছিল 9 রবিউল, তুমি এটা মানতে পারো না কেন? সর্বশ্রেষ্ঠ ইতিহাস গ্রন্থ আর রাহিকুল মাখতুমের মধ্যে আলোচনা আছে, সফিউর রহমান মুবারকপুর রহমান আলোচনা করে গেছেন। আফামা খালেদ হোসেন সাহেব ধর্ম উপদেষ্টা, তিনি বলছেন যে যদি আজকে সফিউর রহমান মুবারকপুরি বেঁচে থাকতেন তা আমি তার সাথে দেখা করতে যেতাম।
সবই তুমি মেনে নাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনটা মেনে নাও না কেন? আর জন্মদিন আল্লাহ নবী পালন করেছেন? আপনারা তো এখন নিজেদের জন্মদিন পালন করেন, জন্মদিন শুধু আপনার বিবাহ দিবসে পালন করেন। সাহাবীরা করেছেন, তাবিরা করেছেন, তাবে তাবিরা করেছেন, কারা করেছে? এটা আর একটা কথা শুনে দেই আপনাদেরকে, যারা সুন্নি সুন্নি না জিকির করো, তোমরা মানুষকে পথভ্রষ্ট করো। 625 হিজরিতে এই মিলাদের অনুষ্ঠান তৈরি করে শিয়ারা। শিয়ারা কি মুসলমান? শিয়ারা তিন খলিফা এবং সব সাহাবীকে তারা কি দেয়? গালি দেয়, তাদেরকে কাফের মনে করে। আর সেই শিয়াদের সংস্কৃতি ঈদে মিলাদুন নবী সুন্নিরা আজকে পালন করছে। আসলে এই সুন্নিদের লজ্জাই নাই, এরা ইতিহাসও জানে না, পড়াশোনাও জানে না এরা। অতএব এই ঈদে মিলাদুন নবী এটা চলবে না। এটা চালু হয়েছে কোত্থেকে? দেখেন, মুশরিক হওয়ার জন্য শুধু ঈদে মিলাদুন নবী পালন করলেই যথেষ্ট। বুঝেননি কথা? মুশরিক হওয়ার জন্য, কাফের হওয়ার জন্য ঈদে মিলাদুন নবীকে বিশ্বাস করলেই যথেষ্ট। মাজার পূজা না করলে মুশরিক। কারণ শ্রীকৃষ্ণের, হিন্দুদের শ্রীকৃষ্ণের নিয়মে তারা যেমন ভক্তি করে, শ্রীকৃষ্ণের নাম আসলে অনুষ্ঠান করে, ঠিক তারই আলোকে উপমহাদেশে ঈদে মিলাদুন নবী যেখানেই মিলাদ পড়া হয়, যখনই বলা হয় ইয়া নবী সালামু আলাইকা, তখন সবাই কুদ্দা দাঁড়ায় যায় না? কেন দাঁড়ায়? চেয়ারটা ফাঁকা রাখা হয় যে আল্লাহ নবী ওই চেয়ারে এসে বসবেন। এই আকীদা কুফুরি আকীদা না? যারাই কিয়ামে বিশ্বাস করে, ঈদে মিলাদুন নবী বিশ্বাস করে, এটা হলো কুফুরি আকীদা, এটা হলো কাফের। এরা কি? কাফের। বাংলাদেশে ঈদে মিলাদুন নবী নিষেধ করা উচিত, বরং ফরজ। বাংলাদেশের কোন মুসলমান যেন কাফের না হয়। যেমন মাজার পূজা রাষ্ট্রীয়ভাবে বন্ধ করা উচিত, মাজার যেমন রাষ্ট্রীয় আইন করে ভেঙে দেওয়া উচিত, তেমনি ঈদে মিলাদুন নবীর অনুষ্ঠান রাষ্ট্রীয়ভাবে আইন করে এটা বাতিল করা উচিত। কোন জায়গায় চলবে না এটা। বেটা, তুমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মানো না, হাদিস পড়ো না, আল্লাহর নবীর নামে সব মিথ্যাচার করো, আবার তার নামে তুমি হালুয়া রুটি খাবে, এগুলো চলবে না। আপনারা, আমরা যদি একটু খেয়াল করি যে আমরা কত শিরিকি আকীদার মধ্যে নিমজ্জিত।
তাহলে বুঝবেন যে পরতে পরতে আমাদের সমস্যা সব জায়গাতে। এখন আমাদের ছাত্র ভাইরা সুন্দর বিপ্লব নিয়ে আসলেন, তাই না? আপনারা বলছেন দ্বিতীয় স্বাধীনতা, তাই না? দ্বিতীয় স্বাধীনতা। তো তারা যেটাই বলবে সেটাই কি আমরা মানতে পারি? হ্যাঁ, আমাদের মানহাজের বাহিরে আমরা যেতে পারি না, সালাফদের মানহাজের বাহিরে যেতে পারি না। এখন প্রশ্ন আপনাদের, বড় প্রশ্ন, যে আমরা কি করব, তাই না? মনে করেন যে উপদেষ্টা পরিষদ গঠন হলো, শপথ হলো, শপথ অনুষ্ঠানে কি গাওয়া হয়েছে বলেন? হ্যাঁ, কি জাতীয় সঙ্গীত? এখান থেকে আপোষ করতে পারি না যে। পরের দিন সবাই মিলে কোথায় গেল? কোথায়? না, আগে স্মৃতিসৌধে গেছে, তারপরে কোথায়? শহীদ মিনারে গেছে, তাই না? আপনি যেতে পারবেন? আপনার যে টাকা দেওয়া হয় 10 কোটি, যাবেন? যাবেন না। টাকার কাছে সব বিক্রি করে মানুষ, ইমান বিক্রি করার কোনো ব্যাপার হলো? আপনি যেতে পারবেন? আমাকে বললে নিয়ে যেতে পারবেন? অসম্ভব।